আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই মুহূর্তে অবস্থা হচ্ছে যে সারা দেশ জুড়ে তুমুল বৃষ্টি, মাঝারি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি সব জায়গায় কম বেশি। এর মধ্যে ফেনী ডুবতে বসছে, সাতক্ষীরার অবস্থাও খারাপ। যখন নাকি এই ধরনের দুঃসংবাদ আসছে বিভিন্ন জেলা থেকে, ঠিক সেই সময় সকালবেলায় উঠে একটা অবাক করা রিপোর্ট দেখলাম দর্শক। সেটি হচ্ছে ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির, ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, অর্থাৎ একটা আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ সরকার পরিচালিত। সেই সংবাদ মাধ্যম বলছে জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। যে এই অডিওটা ফাঁস হয়েছে তারা পরীক্ষা করেছে একেবারে নিরপেক্ষভাবে, বৈজ্ঞানিক ভিত্তিতে একজনের কণ্ঠস্বর পরীক্ষার জন্য যা যা করার দরকার সব কিছু করার পর তারা দেখছে যে এই কণ্ঠস্বরটা শেখ হাসিনার। তিনি নিজেই পুলিশকে 18ই জুলাই নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র চালানো, অর্থাৎ মানে যাকেই সামনে পাবা তাকেই মারো, বিদ্রোহ বা এই যে আন্দোলন সেটা দমন করো। যার কারণে দেখবেন যে 16, 17, 18 তারিখের পর থেকে ব্যাপকভাবে মানে হতাহতের সংখ্যা বেড়ে গেছে। ওই নির্দেশ পাওয়ার পর পুলিশ বেপরোয়াভাবে গুলি চালায়। এখন বলেন শেখ হাসিনা এই বিচার থেকে রেহাই পাবে? তিনি যে নির্দেশদাতা, এবং সবই জানেন আপনারা যে বাংলাদেশের গত 15 বছরে তিনি নিজেই বলতেন যে তাকে যখন বলা হতো যে আপনার নির্দেশ ছাড়া তো কিছুই চলে না, কোনো মিনিস্ট্রি কাজ করে না, কোনো দপ্তর কাজ করে না, উনি কিন্তু এটাকে খুব রাগ হননি এইটা শুনে। সে বলছে হ্যাঁ, আমার নির্দেশ ছাড়া কিছুই চলে না, মানে এটাকে তিনি খুব প্রাউড মনে করছেন। তো এই ক্ষেত্রেও তাই হয়েছে। কার এমন বুকের পাটা, কোন আইজিপি বা কোন মন্ত্রীর আছে যে এইরকম প্রাণঘাতী অস্ত্র, যেই প্রাণঘাতী অস্ত্র এখন বলা হচ্ছে যে পুলিশ ব্যবহার করতে পারবে না, সেই অস্ত্র আনা হয়েছে, যেই অস্ত্র যুদ্ধে ব্যবহার হয় সেই অস্ত্র বাংলাদেশের মানুষের উপর আন্দোলন দমন করার জন্য শেখ হাসিনা নিজে অনুমতি দিচ্ছেন। আপনি এটার কিভাবে এটার ব্যাখ্যা দেবেন? পারবেন? পারবেন না। আজকে দর্শক সেই ঘটনাই ঘটল। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ড থেকে জানা যায়, গত বছরের জুলাইয়ে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা যেখানেই তাদের পাবেন গুলি করবেন, যেখানেই তাদের পাবেন সেখানেই তাদের অর্থাৎ আন্দোলনকারীদের গুলি করবেন। অজ্ঞাত পরিচয়ে একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। অস্বীকার করতে পারবেন শেখ হাসিনা? ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত 18 জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই টেলিফোন করেন। দর্শক দেখেন, এটা বিবিসি, এটা যদি বাংলাদেশের কোনো গণমাধ্যম করতো তাহলে বলা হতো যে সরকারি চাপে, ভয়ে বা উদ্দেশ্যমূলকভাবে শেখ হাসিনাকে মানে অপদস্থ করার জন্য, অপমানিত করার জন্য বা দোষী সাব্যস্ত করার জন্য এটা করা হয়েছে। বিবিসি কি বাংলাদেশের কারো কথা শোনে, পোষে? বিবিসি তো ব্রিটিশ সরকারকেও মানে তারা স্বাধীনভাবে করে।